Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন রেসিপি কি তোমাদের বলে দিচ্ছি, দেখো। এই দেখো ফুলকপি আর তিনটে বড় বড় আলু নিছি। আমি কাটে নিই, যেটুকুনি লাগবে আমি সেটুকুনি নেবো, না লাগলে রেখে দেবো। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর প্লিজ প্লিজ অবশ্যই কিন্তু তোমরা কিন্তু সাবস্ক্রাইবার করতে ভুলে যাও। অবশ্যই কিন্তু তোমরা একটু সাবস্ক্রাইব, যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে অবশ্যই কিন্তু তোমরা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো। আর এই মাছ মাছ দেখতে পাচ্ছ, লাল মাছ, যে লাল ভেটকি মাছ, এই মাছ দিয়ে আজকে রান্না করব। তো চলো আগে প্রথমে হচ্ছে ফুলকপি কাট কাটবো, তার আগে কড়াইটা বসাই দিই, মাছ ভাজা হয়ে যাবে, আবার সবজি কাটাও হয়ে যাবে। ফুলকপি কাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কয়দিন বিয়ে বিয়েতে ভীষণ ব্যস্ত হয়ে গেছিলাম, ঠিক মতন ভিডিও করতেও পারিনি, বাড়ির কাজও ঠিক মতন হয়নি। বিয়ে বাড়ি বুঝো তো হচ্ছে কি এক ঝামেলা। অসময় এখন হচ্ছে বর্ষার সময়, বর্ষার সময় এখন হচ্ছে অসময়ের ফুলকপি, বর্ষার সময় ফুলকপি। জানি না কোন জায়গা হয়েছে, আমরা জানিও না, আমাকে তো এখানে হয় না, কোথায় হয়েছে তাও বলতে পারবো না। কারণ বর্ষার সময় কারা চাষবাস করিছে, একটু ভিতরে ভিতরে দেখে নি পোকা আছে কিনা। কেটে নিচ্ছি আলুটা, প্রথমে ছেলে নিয়ে, আর আলু বড় বড় নিয়ে আসছে, এবারে আর আলুটা ভালো আনছে। আমাদের এই একটু বড় বড় আলু। বন্ধুরা বর্ষা শুরু হয়ে গেছে, আজকে সকালের থেকে বর্ষা শুরু হচ্ছে। আর আমরা তো বর্ষার জল খাই, আমরা বর্ষার জল বড় বড় ড্রামে ধরে রাখি। আর আমার বর্ষার জলও একটু বিয়ের গুণে তো বাড়ি ভালো করে জল বাড়ি ভালো করে জল ধরতে পারিনি, তাই যে আজকে সকালের থেকে ধরা স্টার্ট করছি জল। সকালের বর্ষায় এক ড্রাম ফুল করে রেখে দিছি, আবার আর এক ড্রামের আদা হয়ে বন্ধুরা, প্রথমে কড়াইটা বসাই দেবো ভাবছিলাম, তাই এইবারটা কড়াইটা বসাই দিই। জল দিয়ে দিচ্ছি, কাঠ এবারটা দিচ্ছি ভরে। আলু জলের ভিতরে আলু সিদ্ধ বসাই দিলাম। ফুলকপি জলে দিয়ে দিলাম, দিয়ে দেবো এরকম একটু জলে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নতুন ভাবে তরকারি রান্না করবো, অবশ্যই কিন্তু প্লিজ কিন্তু তোমরা দেখবা। আর কত সুন্দর এই দেখো একটু হলুদও দিয়ে দিচ্ছি, আর কত সুন্দর আর অল্প একটুখানি রেখে এবারে ফুলকপিটা সবকিছু তুলে নেবো। এবারে তুলেই নিই এবারটা তুলে নিচ্ছি, সিদ্ধ করছি তাও না। বন্ধুরা কালারটা এরকম হয়েছে কেন কড়াইতে তাও বলে দিচ্ছি। হচ্ছে আমি কেবল হচ্ছে ফুলকপি আর আলু সিদ্ধ করছি, তার জন্য এই কড়াইটা ধরে নিচ্ছে, এই জন্য কালারটা এরকম হয়েছে। এই মাছে হলুদ লাগাই নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। আর এত বর্ষা হচ্ছে, জোরে জোরে কথা না বলি হবে না, কত জোরে জোরে কথা বলতেছি। একটু উল্টাই দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল করে মাছ ভাজা করে নিচ্ছি। এই দেখো হাতে এক বাটি মশলা। এতে কি কি জানো? এতে হচ্ছে দুই কোয়া রসুন নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, জিরে নিচ্ছি, আর হচ্ছে শুকনো লঙ্কা নিচ্ছি, মিক্সিতে পেস্ট করেছি, আর হচ্ছে আদা নিচ্ছি। এবারে এতে আমি তেল পুরো গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এর ভিতরে দেখো আলু মশলা ভালো করে কষানি হয়ে গেছে, আর তেলও আস্তে আস্তে তেলও ছেড়ে দিচ্ছে। এবারে আমি আলু কটা দিয়ে দিচ্ছি। হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। এবারে জল ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এসব গুছাই আবার একটা শুরু করো।
বন্ধুরা এবারে মাছ দিয়ে দিচ্ছি।
একটা আলু গালায় দিচ্ছি, ঝোলটা ঘন হয়ে যাবে। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এদিকে আসলে ভালো দেখায়, দেখতে পাচ্ছ কত সুন্দর করে তরকারি রান্না করছি। আর এত সুন্দর কালার হচ্ছে, তোমাকে দেখলেই খেতে ইচ্ছা করবে। আমার তো পুরো খেতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি তো খেতে পারবো না। বাড়ির সবাই এখনো বাড়ি নাই, সবাই আসুক তারপরে একসাথে খাবো। তা তোমরাও আসো, ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করছি। দেখো কত সুন্দর হয়েছে লাল ভেটকি মাছ। আর ভিডিওটা বেশি বাড়াবো না, দেখো সকালের থেকে কি বর্ষার জলও পড়তেছে, বিশাল জল হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আর যারা নতুন দেখতেছে অবশ্যই প্লিজ কিন্তু তাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।